দর্শক, মিথ্যা অপবাদ এমনিতেই কষ্টের হয় এবং সেটা যদি আবার এমন হয় যে নিজ মাকে হত্যার মিথ্যা অপবাদ, সেটা বড়ই কষ্টের। আজকের এই ভিডিওতে আপনি দেখবেন যে কিভাবে র্যাব একটি নাটক সাজিয়ে নিজ মাকে এই ছেলে হত্যা করেছে এরকমের একটি নাটক সাজিয়ে তারপর তাকে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়েছে। এখানে আমি আপনাদেরকে দেখাই, এটা হলো হত্যার প্রথম দিন।
দেখতেছে মা ভেতর মুখ বাঁধা, হাত পেছনে বেঁধে রাখছিল, মুখও বাঁধা ছিল, গলায় হালকা প্রেশার মতো ছিল। পরে এখান থেকে তো বের করে নিয়ে আমরা হসপিটালে গেছি। তারপর হসপিটালে যে আমাদের আশা ছিল যে উনি মারা যান নাই, আছে।
তো এটা ছিল প্রথম দিন আর কি। এই ছেলেটা তার মায়ের লাশ পেয়ে তারপর প্রশাসনকে জানিয়েছে এবং এইভাবে স্বীকার ইয়া দিছে, আপনার মিডিয়ার সামনে বলছে যে লাশটা কিভাবে পাইছে সে বর্ণনাটা সে দিছে। বর্ণনা দেওয়ার পর এখানে র্যাব কি করছে, তাকেই গ্রেপ্তার করছে, এই ছেলেকেই গ্রেপ্তার করছে। দেখেন,
করেছে, তাদের শনাক্ত করে আইনের আওতায় আনা হোক।
লোমহর্ষক তথ্য। মায়ের হত্যাকারীদের খুঁজে বের করার দাবি করা ছেলে নিজ হাতেই খুন করেছে তার মাকে। র্যাবের কাছে দেওয়া জবানবন্দিতে তিনি স্বীকার করেন, প্রেমে বাধা আর হাত খরচের টাকা না দেয়ায় পরিকল্পনা মাফিক ঠান্ডা মাথায় নিজের হাতে তার মাকে শ্বাসরোধে হত্যা করেছেন তিনি। এমন
তিনি হত্যা করেছেন এটা র্যাবের কাছে স্বীকারোক্তি দিছে, ঠিক আছে, তিন দিনের রিমান্ডের পর। আমি আপনাদেরকে র্যাবের একটু কথা শোনাই যে র্যাব কি বলে।
বাসায় ঢুকে যে তার মাকে পাওয়া যাচ্ছে না এবং সেই হচ্ছে আত্মীয় স্বজনকে জানায় যে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার প্রেক্ষিতে তার বাবা আসে, তারপরে আজিজুর রহমান, তারপর হচ্ছে তার মামারা আসে, এসে হচ্ছে ব্যাপক খোঁজাখুঁজি শুরু করে। পরবর্তীতে আবার এই ছেলেই, ছোট ছেলে সাদ, সে ডিপ ফ্রিজের ভিতর থেকে হচ্ছে তার মাকে খুঁজে পায় এবং সবাইকে জানায় যে এই জায়গায় আছে। এরপরে হচ্ছে আমরা রাত গতকালকে রাতে হচ্ছে সাদ, তার বাবা আজিজুর রহমান এবং একজন জনৈক ভদ্রলোক জুয়েল রানা প্রামাণিক, এই তিনজনকে হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি এবং জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ শেষে পর্যাপ্ত জিজ্ঞাসাবাদ শেষে সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে হত্যা করে।
দশ।
তো দেখলেন এইখানে তিনি র্যাব খোদ নিজে বলতেছে যে সাদ স্বীকার করছে যে তিনি তার মাকে হত্যা করেছেন। তো তিন দিন রিমান্ডে নেওয়ার পর তারপর জোর করে এই র্যাব বাহিনী তারা এই ছেলের কাছ থেকে জোরপূর্বক স্বীকারোক্তি আদায় করেছে যে তিনি তার মাকে হত্যা করেছে। এর পিছনে আসলে টাকা পয়সার কোনো লেনদেন আছে কিনা সেটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন দেখেন, এটা হলো আপনার তিন দিন আগের নিউজ। এখন আজকের নিউজ দেখেন, আজকের নিউজে কি তথ্য বেরিয়ে এসেছে।
এবং ঘটনা কিন্তু মন নয়, এখন সম্পূর্ণ অন্যদিকে। স্থানীয় সূত্র এবং পুলিশ আনুষ্ঠানিকভাবে না জানালেও একাধিক সূত্র আমাদেরকে নিশ্চিত করেছে এই হত্যাকাণ্ডের সাথে গ্রেপ্তার সাদ কোনোভাবেই জড়িত না, এটি সম্পূর্ণরূপে তিনি ভিকটিমাইজ হয়ে গেছে। এই ঘটনার সাথে যারা জড়িত তারা কিন্তু ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে। এই বাড়িরই চারতলায় ভাড়া থাকতো সাদের যে বাসা নিহত
যাই হোক, এই বাড়ির চারতলায় ভাড়া থাকতো, সেই ভাড়াটিয়ারা তার মাকে খুন করে তারপর ডিপ ফ্রিজে রেখে গেছে এবং সেটাই সাদ এসে যখন দেখলো তার মা তার মায়ের লাশ ডিপ ফ্রিজে, তারপর বড় ভাইকে কল করলো, বড় ভাই আসলো এবং বড় ভাইকে বাদী করে তারপর র্যাব মামলা করায় বাধ্য করে এবং র্যাব সেই মামলায় তাকে তিন দিনের রিমান্ডে নেয়। তিন দিনের রিমান্ড দিয়ে তারপর তাই ওই ছেলেকেই কাছ থেকেই স্বীকারোক্তি আদায় করে যে ওই ছেলেই তার মাকে হত্যা করেছে। তো দেখেন, আসলে মিথ্যা অপবাদ এমনিতেই কষ্টের এবং সেই মিথ্যা অপবাদ যদি হয় নিজ মাকে হত্যা করার মিথ্যা অপবাদ, সেটা কতটা কষ্টের এবং কতটা ভয়ানক আপনি চিন্তা করেন। তো র্যাব এখানে আসলে কি ভূমিকা পালন করলো, কেন তার এই মিথ্যা তথ্য বেরিয়ে বা এই নাটক সাজানোর দরকার হইল আমার বুঝে আসে না। এখানে স্থানীয় প্রশাসন, পুলিশ তারা এখন ইনভেস্টিগেশন করে সমস্ত তথ্য বের করেছে, আসামিদেরকে গ্রেপ্তার করেছে। তো দেখেন, এই যে ছেলেটা, এই যে তথ্যগুলো যদি বের করা না হতো, পুলিশ যদি এই তদন্ত না করতো, তাহলে একটা মিথ্যা মামলায় নিজের জীবন তো শেষ হয়ে যেত এবং নিজ মাকে হত্যা করার মতো মিথ্যা মামলা নিয়ে জীবনযাপন করা এর থেকে কষ্টের আর কি হতে পারে। তো এরকমের কত ঘটনা যে র্যাব এর আগে ঘটাইছে তার কোনো হিসাব নাই। এই র্যাবের র্যাবকে আসলে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে নতুন বাহিনী সৃষ্টি করা দরকার। কারণ র্যাব যে কাজটা আজকে দেখাইলো যে মিথ্যা, তাকে যে কাউকে ধরে নিয়ে যেভাবে খুশি সেভাবে মামলা সাজিয়ে তারপর তার কাছ থেকে জোর করে স্বীকারোক্তি নিয়ে তাকে হত্যার আসামি বানানোর এই যে প্রবণতা তারা দীর্ঘদিন যাবৎ করে আসছে, সেই ক্যারেক্টার থেকে র্যাব এখনও বেরোইতে পারে নাই। তো হয়তো বাংলাদেশের মানুষ এখন সত্যটা জানতে পারতেছে বা এই পুলিশের ইনভেস্টিগেশনের মাধ্যমে হয়তো জানতে পেরেছে বিধায় আসলে মানুষ এখন আপনার জানতো, নয়তো এই ছেলেকে তার বাবা তাকে হত্যার হত্যাকারী ভাবতো, তার ভাই তাকে হত্যাকারী ভাবতো। দেখেন তার বাবা কি বলে, একটু তার বাবার অ্যাড আসছে।
خالد من
তো যাই হোক, তার বাবাও এখানে আফসোস প্রকাশ করেছে, তার বাবাও কান্নাকাটি করেছে প্রচুর এবং তার ভাইও কান্নাকাটি করেছে।
فتح شركته وهو كل يوم يدور له على عميل. سعود فتح شركته.
হত্যাকারীরা যে ভ্যান ব্যবহার করে এই বাড়িতে এসেছিলেন সেই ভ্যানও কিন্তু জব্দ করে তার ছেলেকে র্যাব গ্রেপ্তার করলো, আনুষ্ঠানিক প্রেস ব্রিফিং করলো।
এই হলো তার সে তার বাবা।
এখন জানতে পারছেন অন্য ঘটনা, আসলে প্রকৃত ঘটনাটা কি এবং এখন আপনার কি বলার আছে?
আমি যেটা মনে করি, র্যাব আমার আমাকে আমার ছেলেকে যখন নিয়ে যায়, এটা খুব তারা খুব তারা তড়িঘড়ি করছে আর কি, তড়িঘড়ি করে আমার ছেলেকে টর্চারিংও করছে। করার পরে তারা ব্রিফিং দিচ্ছে, ব্রিফিং দেওয়ার কারণে আমরা তো খুব হতবাক।
তো বুঝতে পারছেন যে খুব তড়িঘড়ি করেই র্যাব এখান থেকে নিয়ে গেছে। এই র্যাবের বিরুদ্ধে আসলে ইনভেস্টিগেশন দরকার দরকার এবং র্যাবের বিরুদ্ধে মামলা করা দরকার। তারা কেন এই কাজটা করলো তার কাছে জবাবদিহিতা চাওয়া দরকার এবং যারা এই ঘটনার সাথে জড়িত, যদি টাকা পয়সা লেনদেন থাকে র্যাবের সাথে, সেটাও ইনভেস্টিগেশন করে আইনের আওতায় আনা উচিত। কেউই আইনের ঊর্ধ্বে না। কেন র্যাব একটা ছেলেকে তুলে নিয়ে তার মাকে হত্যার মতো মিথ্যা নির্মম মামলায় ফাঁসিয়ে দিয়ে তারপর তাকে রিমান্ডে নিয়ে জোর করে স্বীকারোক্তি আদায় করবে? বাংলাদেশের মানুষ এর জবাব চায়। আসসালামু আলাইকুম।